শ্রীপুর, বর্মি শ্রীপুর এলাকায় আমি একটা জানাজা নামাজ পড়াইছি। আসরের পরে একজন হাজী সাহেবের জানাজা পড়াইলাম, তার দুইজন ছেলে আমেরিকা থাকে, মারা গেছে 1 তারিখে, জানাজা হয়েছে 7 তারিখে। ছেলে আমেরিকা থেকে আসছে, ফ্রিজিং করে লাশটারে কোনো হাসপাতালে সংরক্ষণ করছে। লাগাতার 3-4 দিন যাবৎ বৃষ্টি হয় ওই এলাকার মধ্যে। আসরের পরে গেলাম, জানাজার মধ্যে যে সমস্ত মুসল্লিরা আসছে সবাই ছাতা নিয়ে নিয়ে জানাজা পড়ার জন্য হাজির হয়ে গেছে। জানাজা পড়ানোর শেষে আমি যখন গাড়িতে বসলাম, গাড়ি যখন টান দিয়ে মাদ্রাসার দিকে রওনা করলাম, রাস্তার ডান পাশে দেখি ছোট্ট একটা জায়গায় একটা লাল তেরপাল টানানো। আমি জিজ্ঞাসা করলাম, এই লাল তেরপালটা এখানে কেন টানানো হয়েছে? কয়, হুজুর নিচে তাকায় দেখেন, এই যে লাল পানি দিয়া গর্তটা ভরপুর হয়ে আছে, এটাই হলো হাজী সাহেবের কবর। কালকে কবর খুঁড়েছি, সারা রাত লাগাতার বৃষ্টি হওয়ার কারণে জায়গাটা নিচা জমিন, আশেপাশের পানি দিয়া পুরা কবরটা ভরপুর হয়ে গেছে। 2-3 বার পানি সরায় দেই, আবারও পানি চলে আসে, আবারও সরায় দেই, 2 মিনিটের মধ্যে কবরটা ভইরা যায়। আপনারাও জানেন, একজন মরা মানুষের লাশ যখন, একটা লাশ যখন পানিতে রাখা হয়, ওই লাশটা ডোবে না, ওই লাশটা ভাইসা ভাইসা থাকে। আমি জিজ্ঞাসা করলাম, এই কবর পানি দিয়ে ভরপুর, 1 ইঞ্চি জায়গাও নাই, পুরা কবর পানির নিচে তলায় গেছে, এই জায়গায় যদি লাশ দাফন করা হয় লাশটা তো ভাসবে। কয়, হুজুর পাশেই তাকায় দেখেন কয়েকটা কলা গাছ কাইটা কাইটা রাখা হয়েছে। হাজী সাহেবের লাশটা রাখার পরে উপরে কয়েকটা কলা গাছ দিবে, এর উপরে তারা মাটি দিবে, যেন লাশটা 1 ফিট ভিতরে হইলেও পৌঁছে যায়। বিশ্বাস করেন, এখন পর্যন্ত আমার মোবাইলে আমি ওই কবরের ছবি দিয়ে রাখছি, কবরের ছবি আমি মোবাইলে এখন পর্যন্ত উঠায় রাখছি। আমি আমারে বুঝ দে আরিফ, দুনিয়াতে যত শান শৌকত নিয়েই থাকো আর চলো না কেন, তোমার জন্য এমন একটা কবর দুনিয়ার কোথাও না কোথাও রেডি হয়ে আছে। এখনো আমার মোবাইলে ওই ছবি আছে, আমি মাঝে মধ্যেই দেখি, মাঝে মধ্যেই গাড়িতে বসে দেখি। এই কবর এমনই একটা জায়গা আমার আপনার জন্য বরাদ্দ আছে, কোনো সন্দেহ নাই, বিন্দু মাত্র কারো সন্দেহ আছে? আমি আগ্রহের কারণে ওই জায়গায় অবস্থান করলাম, ড্রাইভাররে বললাম তুই গাড়িটা চাপা, আমি মাটি দিয়ে তারপরে বাসায় যাব। হাজী সাহেবের লাশটা তার সন্তান যেটা আমেরিকা থেকে আসছে, ছোট ভাই সন্তান, দুইটা মেয়ের জামাই, সব চাইতে কাছের কাছের চারজন মানুষ লাশটারে কবরে নামাইল। আহারে, প্রায় হাঁটু পানির উপরে তাদের পানি হয়ে গেছে। ওই জায়গায় কবরে নামায়া দুই একটা কলা গাছ দিয়া উপরে কয়েকটা বাঁশ দিয়া এই পানির মধ্যেই কবর দিয়েছে। অথচ বাড়িতে কত দামি দামি কম্বল আছে, চারতলা বাড়ি কমপ্লিট, ছয়তলা ফাউন্ডেশনের বাড়ি। আরে সুন্দর কোনো বিছানা নাই, এই বৃষ্টি টপ টপ করে পড়তেছে, আর মধ্যে ওই পানির মধ্যে সবচাইতে আপন আপন মানুষরা তারে শোয়ায় দিছে। লাশ দাফনের পরে হাত মুখ ধুয়ে আমি যখন মাদ্রাসায় আসলাম, আসার পরে দেখি মাগরিবের নামাজের সালাম ইমাম সাহেব ফিরে ফেলাইছে, জামাতটা শেষ হয়ে গেছে। আমি অজু ইস্তেন্দা করে রুমে গেলাম। আমার রুমে দুইটা লাইট, বিশাল বড় বড় দুই পাশের দুইটা লাইটের সুইচ দেওয়ার পরে রুমটা সুন্দর করে আলোকিত হয়ে গেছে। আমি রুমটার লাইট দুইটা বন্ধ করলাম, আবার অন্ধকার, আবার জ্বালাইলাম, আবার আলোকিত, আবার বন্ধ করলাম, অন্ধকার। নামাজ আদায় করলাম, আর মনে মনে ওই যাই নামাজে বৈশা একটা চিন্তা করলাম, আরে আমার মাদ্রাসার চারপাশ অন্ধকার হয়ে গেছে, এলাকার চারপাশ নিঘুট ঘুমট অন্ধকার হয়ে গেছে। আমি চাইলে আমার রুমটা এখন আলোকিতও করতে পারি, অন্ধকারও রাখতে পারি, অন্ধকারটারে দূর করে আলো জ্বালাইতে পারি, এই সামর্থ্য ক্ষমতা আমার আছে। ওই যে হাজী সাহেবকে কবরের মধ্যে শোয়ায় আসলাম, ওই কবরের মধ্যে সামান্য পরিমাণ আলো জ্বলবে কিনা আল্লাহ ছাড়া কারো জানা নাই। আমার আপনারাও গহীন কোনো জঙ্গলওয়ালা ছোট্ট একটা কবরস্থানে রাইখা আসবে, কোনো সন্দেহ নাই। আমার আপনার ওই কবরের মধ্যে ছোট্ট একটা বাতি জ্বলবে কিনা, একটা লাইটের ব্যবস্থা থাকবে কিনা, ওই টেনশন আর ফিকির এই দুনিয়াতেই করার দরকার আছে না নাই? আমি মূলত আপনাদের দুনিয়া নিয়ে আমি আপনি অনেক ব্যস্ত থাকি, আখিরাত আর কবরের টেনশন আমগো নাই। চোখের সামনে নিজের হাত দিয়ে কত মানুষের মাটি দিছি, কত মানুষের শেষ জানাজার নামাজে অংশগ্রহণ করছি, কিন্তু নিজের জানাজার নামাজের চিন্তা কখনো আমরা করি না। এই জন্য আমি ওই কবরের একটা বাতি নিয়ে আপনাদের কাছে আসছি, একটা বাতি বিক্রি করবো আপনাদের কাছে। ওই বাতিটা যেন কবরে জ্বালায়া কিছু আলোর ব্যবস্থা যেন দুনিয়াতেই করে যাইতে পারি। বলেন ওই একটা বাতির, কবরের বাতির দরকার আছে না নাই? বলেন আছে না নাই? আছে, ওই বাতির দরকার আছে, আছে।
আমি আপনার তো দুনিয়া নিয়ে বহুত ব্যস্ত। ফ্যাক্টরি এলাকায় আমি 5 বছর জুমা পড়াইছি মাওনা। আমি আমার মুসল্লিদেরকে বলি, ভাই নামাজগুলো পড়েন। তো হুজুর নাইট ডিউটি কইরা ফজরে আর আইতে পারি না। বাস্তব কথা। আমিও বলি, আজ পর্যন্ত দুনিয়া দুনিয়া করতে করতে আমাকে আখেরাতের ফিকির করার টাইম নাই। কথা বলেন। আমি অনেক মাহফিলে বলি, এই যে একটা দেখেন পোস্টার সাজাইছে, নারায়ে তাকবীর বিসমিহি তাআলা আল্লাহু আকবার, সুন্দর করে পোস্টার দিছে, মাদ্রাসার নাম দিছে, পুরুষ মহিলা সবাই পড়ে, এটাও কইছে। তাফসিরুল কোরআন মাহফিল 13তম মাহফিল, 23 তারিখ অক্টোবর মাস 2025 বৃহস্পতিবার আসর থেকে জরুন ঈদগাহ মাঠ। প্রধান বক্তাকে, মুফাসসিরকে, অন্যান্য আলোচককে, সভাপতিকে, সহসভাপতিকে, বিশেষ বিশেষ অতিথিকে সবার নাম দিছে। কোনোটা ছোট কোনোটা বড়, রং ঢং ডিজাইন কইরা সুন্দর করে পোস্টারটা সাজাইছে। কথা ঠিক আছে না? ঠিক। এই পোস্টারের এই সাইডটা হলো আমার আপনার দুনিয়া। কিছু না কিছু এই দুনিয়ার লেগে আমি আপনিও করছি। হোক একটা টিনের ঘর, হোক ছোট হোক বড়, কয়েকটা আলমারি, কয়েকটা ল্যাপ, তোষক, খেতা, কম্বল, জগ, গেলাস, থালা, বাসন, ডিনার সেট, যা কিছুই হোক, কিছু না কিছু আমি আপনি এই পোস্টার যেমন সাজানো হয়েছে, দুনিয়াটাও সাজানোর লেগে কিছু না কিছু করছি। কিন্তু ঠিক এই পাশটা হইল আমার আপনার আখেরাতের মতন কিচ্ছু নাই। কথা বলেন। পোস্টারের এই পাশ হলো আমার আপনার দুনিয়া, এই পাশ হলো আমার আপনার আখেরাত, কিচ্ছু নাই।